আজ বানাচ্ছি নিরামিষই কচুর শাক। ওই যে কচুর শাকগুলোকে ধুয়ে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর হচ্ছে রাতে ভেজানো ছোলা প্রেশারের মধ্যে দিয়ে ভালো করে একটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে শুকনো খোলায় ভাজা মশলা গুঁড়ো করে নিচ্ছি। ভাজা মশলার মধ্যে থাকছে সাদা জিরে, পাঁচফোড়ন, এইসব ভালো করে শিলে গুঁড়ো করে নিলাম। আর এদিকে দেখো সেদ্ধ হয়ে গেছে হচ্ছে ছোলা আর কচুর শাকটা। দিয়ে কড়াইতে তেল গরম বসিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ভালো করে এটাকে গরম করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে সেদ্ধ করা কচু আর ছোলাটা দিয়ে দেবো। আমি কচুটা সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়ে সিটি মেরেছিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে সিটি মেরেছিলাম। দিয়ে ফোড়নটা গরম হয়ে গেল, ছোলাগুলোকে দিয়ে দিলাম, কচুগুলোকে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না জল শুকিয়েছে। তারপরে এই যে ভাজা মশলা আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। খেতে জাস্ট দারুণ হয়েছিল নিরামিষ কচুর শাক। তোমরা চাইলে ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে অন্যভাবেও বানাতে পারো। এটা আমি একদম সম্পূর্ণ নিরামিষ বানালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। এরকম নিরামিষ কচুর শাক আমরা শনি মঙ্গলবারে বানিয়ে থাকি, সেদিনকে আমাদের পেঁয়াজ রসুন চলে না। ধন্যবাদ সবাইকে।